নমস্কার বন্ধুরা, SORSHEY POSTO রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি বানাবো টক ঝাল মিষ্টি চটপটা একটি রেসিপি, জলপাইয়ের আচার। এখানে নিয়ে নিয়েছি জলপাই। জলপাইগুলো আমি ছিলকা ছাড়িয়ে কেটে নিয়েছি। এবার দিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দেব গোটা সর্ষে। ফোড়ন হয়ে গেছে, এবার জলপাইগুলো দিয়ে দেব। এবার জলপাই দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। জলপাইটা সাধারণত এই সিজনেই পাওয়া যায়, এটা সারা বছর পাওয়া যায় না। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে দিলে জলপাই তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নুন দিয়ে এবার ভালো করে মিলিয়ে নেব। খুব ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা ধনে, পাঁচফোড়ন, গোটা জিরে, তেজপাতা আর নিয়ে নিয়েছি গোটা সর্ষে। এবার মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। প্রথমে কড়াইতে দিয়ে দেবো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এবার দিয়ে দেব গোটা ধনে। ধনেগুলো দিয়ে একটু নাড়িয়ে নেব, কেন ধনে শুকনো লঙ্কা হতে একটু টাইম লাগে, তার জন্য ওগুলো প্রথমে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এবার ভালোভাবে এটা ভেজে নেব। সর্ষেটা সবার লাস্টে দেবো, কেন সর্ষেটা বেশি হয়ে গেলে তেতো হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা।
সর্ষে দিয়ে দিচ্ছি। সর্ষে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। খুব বেশি ভাজলে সর্ষেটা তেতো হয়ে যাবে। মশলাটা আমি মিক্সার করে নিয়েছি। এবার আমি জলপাইয়ের ঢাকাটা তুলে দেখি জলপাইটা কীরকম হলো। জলপাইগুলো ভালোই গলে গেছে। এবার একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। জলপাইটা অবশ্যই খেয়াল করবেন পুরো যেন এটা গলে যায়, নাহলে জলপাইটা যদি গোটা থেকে যায় ভিতরে টকটক লাগবে, ভালো লাগবে না খেতে। এবার আমি চিনি দিয়ে দিলাম। আমি এখানে চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন। দেখে বুঝতে পারছেন জলপাইগুলো পুরো কাদা কাদা হয়ে গেছে। এবার দিয়ে দেব মশলার গুঁড়োগুলো। মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমাদের আচার প্রায় রেডি হয়ে গেছে। এবার আমরা গামলায় নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটাই সুন্দর লাগছে। রেডি হয়ে গেছে আমাদের জলপাইয়ের আচার, নামিয়ে নিলাম।